মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় ভূমিকা পালন করেছে দুর্নীতির ক্ষেত্রে। এই যে ধরুন নাম্বার সহ মেরিট লিস্ট প্রকাশ করা হবে, আইন করতে রাজ্য সরকারের তৈরি, এই আইন তৈরি করে মানিক ভট্টাচার্যের বাজার থেকে পয়সা তুলতে সাহায্য করেছেন তো এই মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায় তো সেই ব্যক্তি যিনি ধরা পড়ে যাওয়ার পর যখন আদালত ধরে ফেললো যে না চাকরিগুলোকে বাদ দিতে হবে, এই এইভাবে চাকরি হয়েছে, তখন অতিরিক্ত শূন্যপদ তৈরি করে স্কুল সার্ভিস কমিশনকে দিয়ে এফিডেভিট কে করিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যাবিনেট বৈঠক ডেকেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ক্যাবিনেটের মাথা। ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তার কগনিজেন্স নেওয়ার পরে একটা শব্দ ব্যবহার করেননি ক্যাবিনেট মেমোরান্ডামে। প্রশাসনিকভাবে তিনি এই দুর্নীতি করতে সাহায্য করেছেন। এই দুর্নীতির জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্য কেউ নয়। তিনি হচ্ছেন বিগেস্ট বেনিফিশিয়ারি, তিনিই দায়ী।
আচ্ছা স্যার, সন্দেশখালিতে যেই ঘটনাগুলো ঘটছে, একটা অংশের মানুষ বলছে এমন কিছু ঘটেনি, শাহজাহান খুব ভালো মানুষ, রাত্রিবেলায় কোথাও যেতে হতো না। আর একটা অংশের মানুষ কান্নাকাটি করছে, তাদের অত্যাচার, তাদের জমি কেড়ে নেওয়া হয়েছে। যারা বলছে যে আমাদের জমি কেড়ে নেওয়া হয়েছে তারা তো কাঁদছে, কিন্তু আরেকটা অংশের মানুষ বলছে কিছুই ঘটেনি এমন। এটা এটাও কি সাজানো?
দেখুন, কে কি বলছে সেটা তো ব্যক্তি সাপেক্ষ, ঠিক আছে? ফলে একজন বলছে যে কিছু ঘটেনি মানে আর একজন যিনি বলছেন ঘটেছে তার কথাটা যে মিথ্যা সেটা তো নয়। একটা এলাকায় হয়তো পঞ্চাশ হাজার মানুষ বাস করে, তাতে হয়তো পঞ্চাশ জন বললো যে না কিছু ঘটেনি, আর বাকি লোক যদি একজনও বলে যে কিছু ঘটেছে তো সেটারই বিচার হবে, সেটাই স্বাভাবিক। ফলে এক পক্ষ বলছে কিছু ঘটেনি, আমার সাথে কিছু নাই ঘটতে পারে, তার মানে এই নয় যে আর একজনের সাথে কিছু ঘটেনি।
আচ্ছা
তো ফলে যে দুজন দুজনের একজন সত্য বলছে, এটা বিষয়টা এরকম নাও নাও হতে পারে। আপনি এরকম কেন ভাবছেন যেটা সাজানো? ধরুন এলাকায় একটা একটা গ্রামে ধরুন দু হাজার মানুষ বাস করে, তার মধ্যে হয়তো দুশো জনের সঙ্গে ঘটেছে, তো বাকি আঠারোশো জনের সঙ্গে ঘটেনি, সেটাই স্বাভাবিক। দুশো জনের জমি কাড়া হয়েছে, আঠারোশো জনের জমি কাড়া হয়নি, তাদের হয়তো পরবর্তীতে কাড়া হতো। তো তারা সেই মানুষ যাদের যাদের সঙ্গে যাদের হয়তো জমি কাড়া হতো, ফলে যে তারা মিথ্যা কথা বলছে তা নাও করতে পারে।
আচ্ছা স্যার,
ফলে এটা যুক্তি যুক্তিশীলতাই বলে যে একেবারেই যুক্তি বলে যে কিছু জনের সঙ্গে ঘটলে, একজনের সঙ্গে ঘটলেও তার বিচার হবে, সেটাই তো স্বাভাবিক নিয়ম।
আচ্ছা কমরেড নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করাতে আপনার কি মনে হয় বামেদের অনেক সুবিধা হয়ে গেল?
দেখুন, সুবিধা অসুবিধার বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে সামাজিক দৃষ্টিভঙ্গি থেকে দেখতে হবে আপনাকে। নিরাপদ সর্দার সেখান থেকে
নীতির লড়াই কে লড়ছে এখানে, বিজেপি না সিপিআইএম?
দেখুন, রাজনৈতিকভাবে বিজেপি ধরুন ওই সন্দেশখালির আগে পর্যন্ত আছে, কিন্তু যেখানে নিরাপদ সর্দারকে প্রথম কেন গ্রেপ্তার করা হয়েছিল, তার কারণ নিরাপদ সর্দার এই এই যে নির্যাতিত মহিলা, এই যে যাদের জমি কাড়া হয়েছে তাদের একত্রীভূত করছিল, তাদের নিয়ে লড়াই আন্দোলন সংগঠিত করছিল, এটাতে বিপদ বুঝেছিল, তাই তো গ্রেপ্তার করা হয়েছিল।
এবং এখনো পর্যন্ত আপনাদের নিশ্চিতভাবে জানা আছে যে এখনো পর্যন্ত নিরাপদ সর্দার কিন্তু জেলেই রয়েছে। একটার পর একটা মামলা দিয়ে তাকে জেলের অভ্যন্তরে রাখার সমস্ত রকম ব্যবস্থা দিয়ে তৈরি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও তিনি বেশি দিন জেলে থাকবেন বলে আমার মনে হয় না, তিনি খুব শীঘ্রই হয়তোবা তিনি জেল থেকে বেরিয়ে আসবেন, এটাই স্বাভাবিক, হয় উচিত।
আচ্ছা স্যার,
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজ্য চালাচ্ছেন তাতে রাজ্যের মানুষ, রাজ্যের সাধারণ মানুষ তারা একত্রীভূত হচ্ছে তো বামপন্থীরা সে তার সহায়ক শক্তি হিসেবে নিশ্চিতভাবে কাজ করছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা স্যার, আমাদের দর্শকের তরফ থেকে কিছু প্রশ্ন এসেছে একটা, বলছে সারদা নারদা কাণ্ড যেমন বন্ধ হয়ে গেছে, এই দুর্নীতি নিয়োগও একটা সময় ধামাচাপা পড়ে যাবে, এর উত্তর কি দিতে চাইবেন আপনি?
না, সেই জন্য তো সেই জন্যই তো আপনাকে আমি যখন ইন্টারভিউ দেওয়ার আপনি মধ্যবর্তী সময় আমি বলেছি যে সারদা নারদা থেকে আমরা শিক্ষা নিয়েছি, কারণ সারদা নারদার তদন্ত আদালতের নির্দেশে হলেও সেটা কোর্ট মনিটর তদন্ত ছিল না। আপনারা দেখেন না যে আদালত টাইম টু টাইম বিভিন্ন নির্দেশ দিচ্ছেন, তার কারণ আদালতে টাইম টু টাইম রিপোর্ট দাখিল করতে, যেটা সারদা নারদার ক্ষেত্রে ছিল না। তাই তো আমি আগে ইন্টারভিউ দেওয়ার মধ্যবর্তী পর্যায়ে আমি বলেছি যে সারদা নারদা থেকে আমরা শিক্ষা নিয়েছি।
বলেছেন আপনি।
মানুষ তো শিক্ষার মধ্য দিয়েই, কারণ আমাদের এই প্রফেশনটি এমন একটি প্রফেশন এখানে নিরন্তর শিখতে হয়। আমরা সেই শিক্ষা নিয়েছি যে না, নারদা সারদার পরিণতি করতে দেওয়া যাবে না। এরা সে ভয়ঙ্কর অপশক্তি, যে অপশক্তির সঙ্গে আরেকটি অপশক্তি হাতে হাত মিলিয়ে চলছে। তারা অপরাধ করা সত্ত্বেও তাদের সঙ্গে কোথাও একটা জুড়ে নিয়ে একসঙ্গে পথ চলার অঙ্গীকার করছে। এই দুই অপশক্তির বিরুদ্ধে মানুষকে নিরন্তর লড়তে হচ্ছে।
আচ্ছা, দুই অপশক্তি বলতে কাকে বোঝাতে চাইছেন আপনি?
আমরাও তাই, কেন্দ্রের অপশক্তি, রাজ্যের অপশক্তি, এই দুই অপশক্তি।
আচ্ছা, সন্দেশখালীর ইস্যুতে বিজেপি কি হিন্দু মুসলিম করার চেষ্টা করছে মনে হয় আপনার?
বিজেপি সন্দেশখালী ইস্যুতে নয়, আমি বিজেপি দৃঢ়ভাবে বিশ্বাস করি বিজেপি প্রতিটি ইস্যুতেই হিন্দু মুসলিম, এটি এটি তাদের তাদের রাজনৈতিক ভিত্তিভূমি।
শুভেন্দু অধিকারী।
ধর্ম তাদের রাজনৈতিক ভিত্তিভূমি, সাম্প্রদায়িকতা তাদের রাজনৈতিক ভিত্তিভূমি। তারা শুধুমাত্র সন্দেশখালী নয়, যে কোনো ঘটনাকে তারা সাম্প্রদায়িকতার দৃষ্টিকোণ থেকে দেখতে চায়। এটা একেবারেই হওয়া উচিত নয়, যেটা দুর্ভাগ্যজনক, গণতন্ত্রের জন্য অত্যন্ত ক্ষতিকর। কিন্তু এই ক্ষতিকর মানসিকতা নিয়েই বিজেপি রাজনীতি করে, ফলে খুব স্বাভাবিক যে তারা সন্দেশখালী পর্বেও সেটা দেখবে। সন্দেশখালী একেবারে দেখুন, যদি আপনি সেই হিসাবে দেখেন, শাহজাহানের সাথে শিবুও আছে, উত্তমও আছে। আমি জানি না এই নামগুলো দেখুন কি সিগনিফাই করে, কিন্তু আপনি যদি সেই অর্থে দেখেন তাহলে কিন্তু মানে অত্যাচারীর কোনো ধর্ম হয় না।
হুম
অত্যাচারীর একটাই ধর্ম, সেটা হলো সে অত্যাচারী।
হুম
আর শোষিত যিনি হন তারও কোনো ধর্ম, তার দুটো শ্রেণী, যারা শোষিত বঞ্চিত সেই শ্রেণী, আর যারা অত্যাচার করছে সেই, এই দুই শ্রেণী মিলে।
আচ্ছা স্যার, আমি আর একটা কোশ্চেন করতে চাইবো আপনাকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল আইপিএস অফিসারকে যেভাবে কথা বলেছেন, কি মন্তব্য করবেন আপনি এই বিষয়ে? একই কথা ঘুরিয়ে বললাম অ্যাকচুয়ালি।
তো কারো ধর্ম টেনে ধর্ম টেনে এটা কোনোভাবেই রুচিশীল তার কোনো লক্ষণ নয় বলে আমি মনে করি। এবং আমি আবারও বলছি যে কোনো মানুষকে তার ধর্ম পরিচয়ের উপর ভিত্তি করে তার অ্যাটায়ার দিয়ে কোনোভাবেই কোনো মানুষকে ডেকে দেওয়া এটা একেবারেই অত্যন্ত নিম্ন রুচির শুধু নয়, এবং যেভাবে একজন মানুষকে তিনি তার অ্যাটায়ারের জন্য তিনি যেভাবে আক্রান্ত হলেন, আমি বলবো তিনি তিনি পুলিশ হতে পারেন কিন্তু তিনিও তো আক্রান্ত, যেভাবে আক্রান্ত হতে হলো তার অ্যাটায়ারের জন্য, এটা আমি একেবারেই সেই ঘটনার নিন্দা তো করি, তার সঙ্গে বলবো এটা একেবারেই বাঞ্ছিত নয় এবং অবাঞ্ছিত।
হুম।
এবং আমি আশা করব প্রশাসন উপযুক্ত বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করবে, আর সেটা যদি না করে তাহলে আবার ওই তত্ত্ব চলে আসবে, সেটিং এর তত্ত্ব।
আচ্ছা স্যার, আমাদের দর্শকের তরফ থেকে একটা প্রশ্ন করা হয়েছে, বিজেপি কি কোনোভাবে পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতা আসতে পারে, মানে সরকার গঠন করতে পারে, আপনার কি মনে হয় সম্ভব এটা?
ভারতবর্ষে অন্য প্রান্তে যাই ঘটুক না কেন, বাঙালি সমাজ তারা যথেষ্ট উন্নত মানসিকতা রাখে। এবং আমি বারবার বলেছি যে বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায় আসার পূর্বে বড় বাজারের পার্টি ছিল, কিন্তু বড় বাজারের পার্টিকে গোটা রাজ্য হাত ধরে চিনিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। তারপরেও বলি, তারপরেও বিজেপির এই পশ্চিমবঙ্গের মাটিতে সরকার গঠন করা মুশকিল। তার কারণ বিজেপি যে ধরনের রাজনীতি করে সেই রাজনীতির সঙ্গে বাঙালি মানসিকতা কোনোভাবেই সাযুজ্যপূর্ণ নয়, বাংলার মানসিকতা কখনোই সাযুজ্যপূর্ণ নয়। পশ্চিমবঙ্গের মাটিতে এই রাজনীতি পুষ্ট হবে বলে আমার মনে হয় না। আমার ব্যক্তিগত ধারণা, পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে দূরে ছুঁড়ে ফেলবে এবং একটি ধর্মনিরপেক্ষ জোটকে মানুষ সমর্থন করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।
ধন্যবাদ স্যার।